প্রথম প্রশ্ন, এশার নামাজের পরেই কি তাহাজ্জুদ নামাজ পড়া যায়? দ্বিতীয় প্রশ্ন, হুজুর কোন কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হয়? তৃতীয় প্রশ্ন, মেয়েরা আজানের আগে নামাজ পড়তে পারবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে মেয়েরা আজানের আগে নামাজ পড়তে পারবে কিনা। দেখুন, আজানের আগে নামাজ পড়া যাবে কি যাবে না, আপনার বুঝতে হবে যে সময় হলে, আজ নামাজের সময় হলেই কি নামাজ পড়া যাবে, নাকি আজানের জন্য অপেক্ষা করতে হবে? এলাকার মসজিদে আগে আজান দিবে, তারপরে ওই ওয়াক্তের নামাজ আদায় করতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা আছে কিনা? দেখুন, মহিলারা যেহেতু সাধারণত জামাতে নামাজ পড়ে না বা মসজিদে গিয়ে নামাজ আদায় করে না, তারা বাড়িতে বসে নামাজ আদায় করে। সুতরাং তাদের জন্য মসজিদের আজানের অপেক্ষা করতে হবে, অন্যথায় নামাজ হবে না, বিষয়টি এমন নয়। বরং তারা ওয়াক্ত হলেই নামাজ আদায় করতে পারবে, আজানের অপেক্ষা করতে হবে বিষয়টি এমন নয়। সুতরাং তারা ওয়াক্ত হলে নামাজ আদায় করে নিতে পারবে। আউয়াল ওয়াক্তে যখন ওয়াক্ত হবে, আউয়াল ওয়াক্তে তাদের জন্য নামাজ পড়া উত্তম। তবে পুরুষদের জন্য বিষয়টি ভিন্ন, যেহেতু পুরুষদের জন্য মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করা চাই এবং একাকী ঘরে বসে নামাজ না আদায় করা চাই, সেক্ষেত্রে তারা আজান হবে, তারপরে মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করবেন। তবে যদি বিশেষ কোনো কারণে পুরুষদেরও আগে নামাজ পড়ে নিতে হয়, তাহলে তাদের জন্য জায়েজ আছে মসজিদে আজানের আগেই যে কোনো ওয়াক্ত নামাজের ওয়াক্ত হয়ে গেলেই তারা সেই নামাজ আদায় করতে পারবেন, মসজিদে আজানের অপেক্ষা করা জরুরি নয়। এক্ষেত্রে পুরুষ মহিলা উভয়ই বরাবর। আর মহিলাদের বিষয়টি ভিন্ন। এক্ষেত্রে যে মহিলারা সাধারণত বাসায় বসে তারা নামাজ আদায় করে থাকেন, সেক্ষেত্রে মসজিদে নামাজ আজানের অপেক্ষা করা তাদের জন্য জরুরি নয়, তারা ওয়াক্ত হলেই নামাজ আদায় করে নিতে পারবেন। তো আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল যে হুজুর কোন কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হয়? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা, সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। আর মনের আশা পূরণ হওয়া এটা অবশ্যই সুসংবাদের বার্তা। আল্লাহ তাআলা কখনো কখনো এমন কিছু স্বপ্ন দেখান যেগুলো দেখলে বুঝে নিতে হবে যে শীঘ্রই আপনার মনের আশা পূরণ হয়ে যাবে, শীঘ্রই আপনার উদ্দেশ্য সফল হবে, আপনার মনে যে লালিত আশা রয়েছে, নেক আশাগুলো আল্লাহ তাআলা শীঘ্রই পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। আর এমন কিছু স্বপ্ন সম্পর্কে আমরা আলোচনা করব আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যা গ্রন্থ তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ গ্রাম থেকে শহরে যেতে দেখে, স্বপ্নে দেখলো যে সে গাড়িতে করে অথবা যে কোনোভাবে শহরের দিকে সফর করছে বা শহরের দিকে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই মনের আশা পূরণ হয়ে যাবে। আল্লাহ তাআলা তার মনের যাবতীয় আশা শীঘ্রই পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। এবং এই স্বপ্নটি কল্যাণ এবং বরকতের আলামত। শহরে যাওয়া মানে হলো কল্যাণ লাভ করা। তবে যদি গ্রাম থেকে শহরে যেতে দেখে, এটি হলো তো এক ব্যাখ্যা, কিন্তু শহর থেকে যদি গ্রামে যেতে দেখে তাহলে এর বিপরীত ব্যাখ্যা, তথা তার সে যেই মনে আশা করে আছে সেই আশা পূর্ণ না হওয়ার সম্ভাবনা বা সেই আশা পূর্ণ হবে না, এই বিষয়টি তাকে জানিয়ে দেওয়া হচ্ছে বা বুঝিয়ে দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে পছন্দনীয় শহরে যাচ্ছে, যেই শহরে যাওয়া তার আশা বা স্বপ্ন, এমন ভালো উত্তম শহরে সে যাচ্ছে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে যে তার মনের আশা তো পূরণ হবেই, সাথে সাথে তার ইজ্জত সম্মানও বৃদ্ধি লাভ করবে। আল্লাহ তাআলা তার মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি লেবুর শরবত দেখে, তাহলে এই লেবুর শরবত দেখার বেশ কিছু গুরুত্বপূর্ণ ব্যাখ্যা রয়েছে। ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেন যে স্বপ্নে লেবুর শরবত দেখলে সর্বমোট চারটি ব্যাখ্যা হয়ে থাকে, চারটি ব্যাখ্যা। এর মধ্য থেকে অন্যতম ব্যাখ্যা হলো যে শীঘ্রই মনের আশা পূরণ হয়ে যাবে, আল্লাহ তাআলা তার উদ্দেশ্য সফল করে দিবেন, যাবতীয় মনের নেক আশাগুলো পূর্ণ করে দিবেন। এছাড়া স্বপ্নে লেবুর শরবত খেতে দেখার আরো একটি ব্যাখ্যা হলো প্রচুর অর্থ সম্পদ লাভেরও আলামত, আল্লাহ তাআলা সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন এবং ধন সম্পদ বাড়িয়ে দেবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো বিনা পরিশ্রমে সে জীবিকা লাভ করতে পারবে, তার জীবন জীবিকার জন্য খুব বেশি কষ্ট করতে হবে না, বরং সে আরাম আয়েশেই জীবনযাপন করবে এবং আরাম আয়েশে সহজ কাজের মাধ্যমে সে তার জীবিকা নির্বাহ করতে পারবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। একটি প্রশ্ন ছিল যে তাহাজ্জুদ নামাজ এশার নামাজের পরেই পড়া যাবে কিনা। দেখুন, আসলে এশার নামাজের পরেই তাহাজ্জুদ নামাজ পড়ার বিষয়টি অনেকটা এমন যে আসলে মন্দের ভালো। আসলে তাহাজ্জুদ নামাজের প্রকৃত সময় হলো বা উত্তম সময় হলো রাতের শেষ ভাগে, রাতের তিন ভাগের দুই ভাগ চলে যাবে, রাতের তৃতীয় ভাগে তাহাজ্জুদ নামাজ পড়া উত্তম। সেক্ষেত্রে ফজর নামাজের আগে, ফজর নামাজের ওয়াক্ত হওয়ার আগে তাহাজ্জুদ নামাজ পড়া এটি উত্তম একটি সময়। তবে কোনো ব্যক্তি যদি চায় যে এশার নামাজের পরে সে তাহাজ্জুদ নামাজ পড়ে নেবে, হয়তো সে পরবর্তীতে আর উঠতে পারবে না এমন সম্ভাবনা রয়েছে, তো এমন যদি হয় বিষয়টি তাহলে তার জন্য জায়েজ রয়েছে এবং সে তাহাজ্জুদের ফায়দা পাবে ইনশাআল্লাহ যদি সে এশার নামাজের পরেই তাহাজ্জুদ নামাজ পড়ে নেয়। এশার পরে বেতের রেখে এশার ফরজ পড়লো, সুন্নত পড়লো, এরপরে সে তাহাজ্জুদ নামাজ চার রাকাত, ছয় রাকাত, আট, দশ অথবা এর চেয়ে বেশি পড়ে নিল, তাহাজ্জুদের নিয়ত করলে তাহলে আশা করা যায় কিতাবের মধ্যে আছে যে আল্লাহ তাআলা তাকে তাহাজ্জুদের সওয়াব দিবেন। কেননা এশার নামাজ, এশার ফরজ এবং সুন্নত পড়ার পরে যেই নফল নামাজই আদায় করা হোক না কেন সেটা তাহাজ্জুদের অন্তর্ভুক্ত হওয়ার আশা করা যায়। সুতরাং এভাবেও তাহাজ্জুদ নামাজ যে ব্যক্তি সম্ভাবনা থাকবে যে হয়তো সে শেষ রাতে উঠতে পারবে না বা তাহাজ্জুদ পড়া সম্ভব হবে না, তার জন্য এভাবেও তাহাজ্জুদের আমল বাকি রাখা চাই, জারি রাখা চাই। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।